Hello friends, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি বানাবো কালবাগুস মাছের রেসিপি। এই দেখো মাছ নিচ্ছি, মাছ কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে রেডি হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াই চাপিয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। চারপাশে এভাবে করে দিলে মাছ কড়াইয়ে লেগে যাবে না। আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, উল্টিয়ে নেব মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে। এখানে মশলার জন্য নিয়েছি সর্ষে, আদা, রসুন, পেঁয়াজ বেটে নেব। বাটা হয়ে গেছে। একটা টমেটো, কাঁচা লঙ্কা কেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। তেল, মাছ ভাজার তেল ছিল, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। কেটে রাখা টমেটো, মানে মশলা বেটে রেখেছিলাম, মশলার সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই কম দিলাম। জল, একটা গোটা তেজপাতা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব মশলা গুঁড়োগুলো। কড়াইয়ে দিয়ে দেব। ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো এভাবে হয়েছে। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। মশলা কষানো হয়েছে, জল দিয়ে দিল। মাছগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দেব। মাছ বেশিক্ষণ ঝোলে রাখবো না, তাহলে নরম হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.